কসবাকাণ্ডের প্রতিবাদে ফের পথে বিজেপি। শুভেন্দু অধিকারীর নেতৃত্বে রাসবিহারী মোড় থেকে মিছিল শুরু হয়েছে। বৃষ্টি মাথায় নিয়েই সেই মিছিল কসবার দিকে এগিয়ে চলেছে। মিছিলে ঝাঁটা হাতে সামিল হয়েছে দলের মহিলা কর্মীরা, রয়েছেন যুব মোর্চার কর্মী সমর্থকরাও। কন্যা বাঁচাও স্লোগান তুলে সেই মিছিল এগিয়ে চলেছে সাউথ ক্যালকাটা ল কলেজের দিকে। বৃষ্টি মাথায় নিয়েই তারা মিছিলে সামিল হওয়া নিয়ে শুভেন্দু বলেন,
কন্যা রত্ন বাঁচাও, কন্যা লক্ষ্মী বাঁচাও, মমতা হটাও, কন্যা লক্ষ্মী বাঁচাও।
এর আগে আইন কলেজে গণধর্ষণ কাণ্ডে গড়িয়াহাটে বিক্ষোভ দেখিয়ে গ্রেফতার হয়েছিলেন সুকান্ত মজুমদার সহ 65 জন বিজেপি নেতাকর্মী। নিঃশর্তে মুক্তির দাবিতে বেল বন্ডে সই করতে চাননি সুকান্ত মজুমদার, তমোঘ্ন ঘোষ, জগন্নাথ চট্টোপাধ্যায়রা। এই নিয়ে রাতভর টানাপোড়েন চলে। লালবাজারের সামনে বিক্ষোভ দেখান বিজেপি কর্মীরা। পরের দিন সকালে উত্তেজনা ছড়ায়, স্লোগান দিতে শুরু করেন বিজেপি কর্মীরা। রাস্তায় টায়ার জ্বালিয়ে প্রতিবাদ জানানো হয়। লালবাজারের লকআপে রাত কাটিয়ে প্রায় 14 ঘন্টা পর বেরিয়ে পুলিশ এবং রাজ্য সরকারকে আক্রমণ করেন বিজেপির রাজ্য সভাপতি। আদালতে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন বিজেপির নেতা ও আইনজীবী তরুণজ্যোতি তেওয়ারি।